Hello everyone, welcome to S K B math and physics education channel. তোমাদের স্বাগতম। শুরু করবো আজকে কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট নয়। শেষের দিকে দেখবে নয় নম্বর প্র্যাকটিস সেট, ছিয়াত্তর থেকে একশো পর্যন্ত ম্যাথ আছে, কিন্তু পার্ট ওয়ান আর পার্ট টুতে শেষ করব। তো আশা করি সবাই ভালো আছো এবং ক্লাসও ভালো লাগছে, যার যার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাচ্ছ, বোঝানোটাও ভালো লাগছে। এক ভাই আমাকে বলেছে যে সব ঠিক আছে, কোশ্চেনগুলো খালি একটু ছোট হয়ে গেছিলো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আজকে ঠিক সঠিকভাবে নিয়ে আসবো। তো ছিয়াত্তর থেকে নব্বই পর্যন্ত ম্যাথ করবো পার্ট ওয়ানে, ঠিক আছে। ম্যাথগুলো কিন্তু আলাদা, লীলার যে প্র্যাকটিস সেট তার থেকে সম্পূর্ণ ভিন্ন এবং সম্পূর্ণ আলাদা এবং বড় বড় ক্যালকুলেশন। এই বইয়ের অঙ্কগুলো ক্যালকুলেশন খুব ছোট হয় না এবং ভ্যারাইটি ম্যাথ এবং আলাদা আলাদা ম্যাথ এবং কি ম্যাথগুলো বড় বড় চওড়া চওড়া এক একটা, সময় বেশি লাগে। তো শুরু করছি, দেখো সময় নষ্ট করবো না। আমার চ্যানেলে যদি প্রথম আজকে আমার চ্যানেল যদি প্রথম অ্যাটেন্ড করো, মানে প্রথম ক্লাস করো, তাহলে দেখার পরে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে, পারলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। শুরু করছি ছিয়াত্তর নম্বর। ছিয়াত্তর নম্বর ম্যাথে দেখো যে নিচের কোনটি ক্রমানুযায়ী আছে। বি নম্বর অপশনটাই খুঁজে পেয়েছি আমি, দেখো ছোট থেকে বড় সাজিয়েছে। বি নম্বর অপশনটা দেখো two point zero zero two, two point zero zero two, তারপরে টু পয়েন্ট জিরো টু, তারপরে টু পয়েন্ট টু, তারপরে two point two two two. এটাই বড়, ছোট থেকে বড় সাজিয়েছে, ছোট থেকে বড় সাজিয়েছে, এটাই উত্তর, বি নম্বর অ্যান্সার। অঙ্কের দিকে তাকাও, খুঁজে পাবে তুমি, এটাই সব থেকে সঠিক অ্যান্সার, এটাই। বাকিগুলো দেখো সব উল্টোপাল্টা, ছোট বড় সব মিক্স করে দিয়েছে। সেভেন্টি সেভেন, সেভেন্টি সেভেনে কী বলেছে, এক্সের পাওয়ার কত দিয়েছে, point seven, zero point seven by কত, বাই ছত্রিশ ইকুয়াল টু নাইন বাই এক্সের পাওয়ার ওয়ান পয়েন্ট থ্রি। তাহলে আমরা দশমিক উঠালে কি লিখবো, নিচে দশ, এখানে দশমিক উঠালে নিচে দশ। এবার আমরা কি জানি, এক্স ইন্টু এক্স এর পাওয়ার যদি হাফ হয় এবং এর পাওয়ার যদি তিন থাকে, তাহলে বেস যদি এক থাকে আমরা পাওয়ারগুলো কি করি, যোগ করি। তো এখানে দেখো বেস কিন্তু এক, তাই না, বেস এক, তার জন্য কি করবো, পাওয়ারগুলো আমরা যোগ করব। পাওয়ারগুলো যোগ করলে কি লিখবো, এক্সের power seven by ten plus তেরো বাই টেন বাই ছত্রিশ ইকুয়াল টু কত, নাইন, তাই না। এটাকে তুলে নিলাম, উপরে নিয়ে চলে গেছি। তাহলে এক্সের পাওয়ার এখানে লসাগু কত, দশ হবে, আর উপরে তেরো আর সাত যোগ করলে কত হবে, কুড়ি হবে। তাহলে কুড়ি বাই দশ মানে দুই থাকবে, তাহলে এক্সের পাওয়ার দুই থাকলো ইকুয়াল টু ছত্রিশ ইন্টু নাইন। এবার এক্সের স্কোয়ার উঠাবো, তাহলে থাকবে ছত্রিশ ইন্টু নাইন, তাহলে এক্স ইকুয়াল টু ছয় ইন্টু তিন ইকুয়াল টু আঠারো। কত উত্তর, আঠারো উত্তর। ক্লিয়ার? তারপরে একটা আটাত্তর নম্বর বর্গমূল নির্ণয় করো। কি বলেছে, বর্গমূল সেভেন্টি এইট, এখানে করছি সেভেন্টি এইট, বর্গমূল নির্ণয় করো, কত কত, Zero point zero nine zero point zero nine plus two into zero point two one plus zero point উনপঞ্চাশ, তাই না? এটার বর্গমূল নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা কি করব, আগে আগে গুণ করব, গুণের কাজটা আগে। তাহলে zero point zero nine sorry zero point zero nine plus একুশ দুগুণে বিয়াল্লিশ, দুই ঘর পর দশমিক, এখানে নিতে হবে দুই ঘর পর দশমিক, plus zero point four nine, বর্গমূল করতে হবে, পরে বর্গমূল করব, আগে যোগ করে নেই। যোগ করলে কত হবে, এটা যোগ করলে হবে zero point zero four two zero four ও sorry zero point four two four two, এখানে ফোর টু যোগ করছি, এটাকেও যোগ করবো এটাকেও যোগ করবো, জিরো পয়েন্ট উনপঞ্চাশ, নয় নয় আঠারো দুই কুড়ি, দুই হাতে থাকলো, চার চার আট আর দুই দশ, কয় ঘর পর দশমিক, দুই ঘর পর, তার মানে এক পাচ্ছি মান। এবার একের বর্গমূল কত, এক, একের একের বর্গমূল এক, এক অ্যান্সার। এবার সেভেন্টি নাইন থেকে eighty two, seventy nine, seventy নাইনে তিনটি সংখ্যার অনুপাত one is to two is to three এবং তাদের গসাগু বারো, সংখ্যাগুলি কত? সবার সাথে গুণ করে দাও বারো, one is to two is to three, গসাগু কত বারো, বারো দিয়ে গুণ করে দাও, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, তিন চারে বারো, চার ছয় চব্বিশ, চার নং ছত্রিশ। কিন্তু সংখ্যাগুলি কত ছোট করে নি, আর বারো is to চব্বিশ is to ছত্রিশ রেখে দিয়েছে, এই পর্যন্ত রেখে দিয়েছে, তাহলে এটাই উত্তর, বারো is to চব্বিশ is to ছত্রিশ ওই পর্যন্তই রেখে দিয়েছে, তাই না? পরে আমি করেছি কিন্তু ওই পর্যন্তই উত্তর রেখেছে। এইটটি নম্বর, এইটটি নম্বর এইটটিতে দেখে দেখো তিনটি সংখ্যার প্রথমটি দ্বিতীয়টির চার গুণ ও তৃতীয়টির তিন গুণ, যদি সংখ্যাগুলির গড় পঁচানব্বই হয় তাহলে তৃতীয় সংখ্যাটি কত? প্রথম দ্বিতীয় তৃতীয় লিখে নাও, এটা হচ্ছে এ বি সি। কি বলেছে? প্রথমটি দ্বিতীয়টির চার গুণ, প্রথমটি দ্বিতীয়টির চার গুণ, যদি এটা ফোর এক্স হয় তাহলে এটা এক্স চার গুণ, ও তৃতীয়টির তিন গুণ, তৃতীয়টির তিন গুণ করতে গেলে তো হচ্ছে না, তাহলে আমাকে এখানে ডিজিট পাল্টা পাল্টাতে হবে। এখানে যদি একে যদি ফোর এক্স করি তাহলে একে তিন গুণ করতে গেলে একে বারো করতে হবে। আবার এর বলেছে কত গুণ?
চার গুণ, তাই না? তাহলে একে তিন গুণ করতে হবে, তিন গুণ এই আর এর সরি এর চার গুণ আর এর তিন গুণ, মিলালাম, মিলে গেছে। এবার এদের গড় কত? এদের গড় বলেছে নাইনটি ফাইভ, তাহলে এদের যোগফল করতে হবে। যোগফল করলে পনেরো চার উনিশ এক্স, উনিশ x by three equal to ninety five, পাঁচ উনিশে পঁচানব্বই, এক্স ইকুয়াল টু পনেরো, কাটটা বলেছে। তাহলে তৃতীয় সংখ্যাটি কত? তৃতীয় কত ধরেছি? ফোর এক্স, তাহলে এক্সের মান পনেরো, তাহলে ফোর ইন্টু পনেরো, সিক্সটি উত্তর। কত উত্তর? সিক্সটি। এবার এইটটি ওয়ান, এইটটি ওয়ান দেখো, একটি ট্রাক আট ঘন্টায় তিনশো ষাট কিমি দূরত্ব অতিক্রম করে, তাহলে তিনশো ষাট কিমি অতিক্রম করে আট ঘন্টায়, তাহলে এর পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার হচ্ছে গতিবেগ, পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার গতিবেগ একটার। একটি গাড়ি একই দূরত্ব ছয় ঘন্টায় অতিক্রম করে, সেম দূরত্ব আরেকজন কয় ঘন্টা অতিক্রম করে? ছয় ঘন্টায়, তাহলে ওর হচ্ছে ষাট কিমি পার আওয়ার, একজনের পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার, একজনের ষাট কিমি পার আওয়ার। ট্রাক ও গাড়িটির দ্রুতির অনুপাত, এবার প্রথমটা ট্রাক বেরিয়েছে, পরেরটা গাড়ি বেরিয়েছে, এদের অনুপাত কত? তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, থ্রি is to four অনুপাত, বি নম্বর অ্যান্সার। বিরাশি নম্বর, বিরাশি নম্বরের ম্যাথটা দেখো, কিচ্ছু না, বলেছে two A equal to three B equal to four C হলে এ বি সির মান কত? সবগুলোর ওয়ান বাই করে দাও। কি করব? One by one by one by three, one by two is to one by three is to one by four. লসাগু কত? বারো, বারো গুণ করলে এর সাথে বারো, এর সাথেও বারো, এর সাথেও বারো, তাই না? তাহলে পাবো ছয় is to চার is to তিন, এই হচ্ছে উত্তর। এইটটি থ্রি থেকে এইটটি ফাইভ, এইটটি থ্রির অঙ্কটা দেখবে ভালো করে। Eighty three, three plus root two মধ্য সমানুপাতি বের করতে বলেছে। কি বলেছে? থ্রি প্লাস রুট টু ও বারো মাইনাস রুট বত্রিশ এর মধ্য সমানুপাতি কত? মধ্য সমানুপাতি এক্স বারো মাইনাস রুট বত্রিশ। আমি সাজিয়ে নিলাম মধ্য সমানুপাতি এক্স। এবার মধ্য সমানুপাতি এক্স নিলে ওটারই আরেকবার এক্স নিতে হবে, ডবল নিতে হবে, তাহলে কী হবে? মধ্য সমানুপাতি। তাহলে এটা এটা গুণ, এটা এটা গুণ, ঠিক আছে। মধ্য সমানুপাতি এক্স ধরে নিলাম, তাহলে এই মান আর এই মান কী হবে? গুণ হবে, আর এই মান এই মান গুণ হবে। তাহলে আমি কি লিখব?
এক্স স্কোয়ার মধ্য সমানুপাতি বের করতে হবে, X square equal to three plus root two into বারো মাইনাস রুট বত্রিশ। এবার এই জায়গাটা ভাঙতে হবে, একটু খেয়াল করবে ভালো করে। X square three plus root two into into কত নিব, চার ইন্টু থ্রি মাইনাস চার রুট টু, এটাকে ভাঙো চার রুট টু পাবে। এবার কি করব, এখান থেকে চার একটু কমন নিতে হবে আমাকে, কি করতে হবে, কমন নিতে হবে। X square three plus root two into three minus root two into চার। এবার কি করতে হবে আমাকে, মধ্য সমানুপাতি বের করতে গেলে স্কোয়ার আমি এবার উঠালাম, এটাকে রুট ওভারের মধ্যে নিতে হবে, স্কোয়ার উঠিয়ে রুট নিয়ে নিলাম। এবার দেখো এই জায়গাটা, এই জায়গাটা কি আকারে আছে, এইটুকু এইটুকু A plus B into A minus B আছে, তাই না? A plus B into A minus B, তার মানে A square minus B square formula আছে এই জায়গাটা, এইটুকু এইটুকু মান। তাহলে তুমি এইটুকুর মানকে A square equal to A square minus B square into four, ঠিক আছে, ইন্টু ফোর, বা এই জায়গাটা তুমি ফোরটা রাখলে ইন্টু ফোর, তাহলে এবার কি পাবে এই জায়গা, এবার তুমি এক্সের মান পাবে এই জায়গাটা nine, nine minus two into four, X equal to seven into four, তাহলে পাবে কত, রুট ওভার আঠাশ। তাহলে রুট ওভার আঠাশকে বের করতে গেলে কি করব, আঠাশকে বর্গমূল কি হবে, চোদ্দো দোকানে আঠাশ, টু রুট সেভেন, তাই না? টু রুট সেভেন আসবে আমার, এই হচ্ছে উত্তর, টু রুট সেভেন। বোঝাতে পারলাম? চার এখানে কমন নিয়ে নিয়েছি এটার জন্য, এইটুকুর জন্য চার কমন। তারপরে কি আছে, এই সূত্র পড়ে আছে, দেখো A plus B into A minus বির সূত্রে পড়ে আছে এই জায়গাটা। তাহলে A square minus B square into চার, তাহলে এ এ স্কোয়ার মানে নাইন, বি স্কোয়ার মানে দুই, মান পেলাম কত সাত ইন্টু চার, রুট ওভারের মধ্যে আঠাশ, আঠাশকে রুট ওভারের বাইরে আনলে কত পেলাম টু রুট সেভেন উত্তর। ক্লিয়ার? এবার হচ্ছে এইট্টি ফোর, এইট্টি ফোর এক ব্যবসায়ী ষোলো দশমিক পাঁচ টাকা কেজি দরে কিছু চিনি, ষোলো দশমিক পাঁচ টাকা ধরে নিই এক্স কেজি কিছু চিনি এবং চোদ্দো টাকা কেজি দরের কিছু চিনির সঙ্গে প্লাস চোদ্দো টাকা ওয়াই কেজি, চোদ্দো টাকা ওয়াই কেজি টোটাল দাম, টোটাল অ্যামাউন্ট মিশ্রিত করে মিশ্রিত চিনি পনেরো দশমিক পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করে, এতে তার লাভ বা লোকসান কিছুই হয় না। তার মানে ইকুয়াল টু এক্স ওয়াই দুটো KG, sorry X plus Y, X plus Y এক্স কেজি চিনি আর একটা ওয়াই কেজি চিনি, টোটাল কেজি, টোটাল কেজির সাথে পনেরো দশমিক পঞ্চাশ যদি গুণ করি তাহলে এই অ্যামাউন্ট আর এই অ্যামাউন্ট সমান, বলেছে সমান, তাতে কোনো তার লাভ বা লোকসান হয় না। ক্লিয়ার? বোঝা গেল? এবার তুমি এই জায়গাটা একটু কেটে ছোট করে নাও, দশমিক উঠাও, শূন্য শূন্য কাটো, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, শূন্য শূন্য কাটো, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ কাটলাম, তাহলে পেলাম কত? তেত্রিশ এক্স বাই দুই প্লাস চোদ্দো Y equal to X plus Y একত্রিশ বাই দুই, তাই না? একত্রিশ বাই দুই। তাহলে এই জায়গাটা পাবো কত? তেত্রিশ এক্স প্লাস আঠাশ ওয়াই বাই দুই ইকুয়াল টু একত্রিশ এক্স প্লাস একত্রিশ ওয়াই বাই দুই, দুই দুই কেটে দাও, তাহলে তেত্রিশ এক্স মাইনাস একত্রিশ এক্স ইকুয়াল টু একত্রিশ ওয়াই মাইনাস আঠাশ ওয়াই, এক্স এক্স এক পাশে, ওয়াই ওয়াই এক পাশে নিয়ে গেলাম, বোঝা গেল? তাহলে এখানে থাকলো কত? Two X equal to three Y, তাহলে এক্সের মান তিন আর ওয়াইয়ের মান দুই, থ্রি is to two, এক্সের মান তিন ওয়াইয়ের মান দুই, থ্রি is to two অনুপাত কত? Three is to two, B number answer. Eighty five, eighty ফাইভটা দেখো এখানে হয়ে যাবে অবশ্যই এই জায়গাটা। ডিমের দাম ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় চব্বিশ টাকায় এখন চারটি ডিম কম পাওয়া যায়, এখন প্রতি ডজন ডিমের দাম কত? সিম্পল ম্যাথ, পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, পঞ্চাশ বাই হান্ড্রেড। এর আগেও আমি শর্টে শিখিয়েছি কি করতে হয়। চব্বিশ টাকা চারটি ডিম কম পায়, টাকাটাকে উপরে লিখবো, চারটি ডিমকে পরে লিখবো, ঠিক আছে? এখানে যেটা বেরোবে সেটা একটার দাম বেরোবে কত টাকা, হ্রাস মূল্য, সরি বৃদ্ধি মূল্য বেড়েছে, একটার দাম কত, যেহেতু বৃদ্ধি বলেছে ফিফটি পার্সেন্ট, সেহেতু এখানে কি বেরোবে? বৃদ্ধি মূল্য বেরোবে তিন টাকা। একটার দাম তিন টাকা যদি হয়, একটার দাম যদি তিন টাকা হয় তাহলে এক ডজনের দাম কত? এক ডজন বারো, তিন ইন্টু বারো ছত্রিশ টাকা। কত টাকা? ছত্রিশ টাকা। বোঝা গেল? এটা বৃদ্ধির মূল্য। এখানে যদি ফিফটি পার্সেন্ট হ্রাস বলতো তাহলে এটাই বেরোতো, মানে এই টাইপেরই বেরোতো, ঠিক আছে? ছিয়াশি থেকে অষ্টআশি, ছিয়াশি থেকে অষ্টআশি নম্বরটা দেখো, ছিয়াশি নম্বর, ছিয়াশি নম্বর, একটি সিনেমা হলে আসন সংখ্যা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, টিকিটের দামও টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এই পরিবর্তনগুলির ফলে সিনেমা হলটির আয় বৃদ্ধি পাবে। কিচ্ছু না, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, টেন পার্সেন্ট বৃদ্ধি, শর্ট নিয়ম ইন্টু টেন বাই হান্ড্রেড, চার পঁচিশে একশো, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, তাহলে এখানে পাবো কত? পঁয়ত্রিশ যোগ টু পয়েন্ট ফাইভ মানে সাঁইত্রিশ দশমিক ফাইভ পার্সেন্ট। এটাই উত্তর, শর্ট পদ্ধতি এটাই। আবার তুমি যদি করতে পারো একশো পঁচিশ ইন্টু দশ পার্সেন্ট বৃদ্ধি, এক পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি মানে একশো পঁচিশ ইন্টু দশ পার্সেন্ট বৃদ্ধি মানে একশো দশ বাই হান্ড্রেড, তাই না? এটা এটা কেটে দাও, পাঁচ দোগুণে দশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ দোগুণে দশ, পাঁচ দোগুণে দশ, এটা এটা গুণ করলে একশো সাঁইত্রিশ দশমিক পাঁচ আসে। গুণ করলে একশো সাঁইত্রিশ দশমিক পাঁচ। এটা একটু টাফ, কারণ গুণ করতে গিয়ে একটু সময় লাগবে। এখানে তো আর গুণ করার কোনো দরকার নেই, সিম্পল হচ্ছে এটাই, এটাই হচ্ছে সিম্পল উত্তর। এখানে বৃদ্ধি মানে দেখো একশো সাঁইত্রিশ দশমিক পাঁচ মানে এইটুকু বৃদ্ধি। এই ক্ষেত্রে আমাকে একশো আগে ধরে নিতে হয় যে আমার আগে একশো ছিল, সব কিছু বৃদ্ধির পরে কত বিক্রি হয়েছে। যদি বৃদ্ধি হয় একশোর থেকে বেশি হয় তাহলে ওইটুকু পার্সেন্টেজ লাভ, মানে সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট লাভ। এইভাবে করবে, এইভাবে তাড়াতাড়ি হবে, আবার এইভাবে করতে পারো। এবার এইটটি সেভেন বলে বলেছে চিনির দাম টেন পার্সেন্ট কমালে কমার ফলে এক গৃহিণী এগারোশো ষোলো টাকা হবে। ওই জায়গাটা একশো ষোলো দিয়েছে, এগারোশো ষোলো টাকায় আরও সিক্স পয়েন্ট টু কেজি চিনি বেশি কিনতে পারে, দাম কমার পর প্রতি কেজি মূল্য কত? এর আগেও আমি দিয়েছি, হ্রাস মূল্য বের করতে গেলে আমি কি করি, পার্সেন্টেজ ইন্টু টাকা বাই বস্তু। পার্সেন্টেজ কত? দশ বাই হান্ড্রেড, টাকা কত? এগারোশো ষোলো বাই সিক্স পয়েন্ট টু, তাই না? সিক্স পয়েন্ট টু মানে দশমিক উঠিয়ে উপরে নিয়ে গেলাম শূন্য, তাহলে শূন্য শূন্য কাটো একটা, এটা দশ দশ কাটো, এটা আঠারো দিয়ে ভাগ করে দাও, সরাসরি কেটে যাবে, আঠারো টাকা, আঠারো টাকা। এটা হচ্ছে হ্রাস মূল্য। এবার এর সাথে যদি পূর্বের মূল্য বের করতে যাও, জাস্ট খালি দশ বাই নাইনটি গুণ করে দিতে হবে, এইটুকু, এই টোটালটার সাথে এইটুকু গুণ করে দিতে হবে, তাহলে পূর্বের মূল্য পেয়ে যাবে। আর যদি হ্রাস মূল্য বলে তাহলে তোমাকে এইটুকু করতে হবে, পূর্বের মূল্য বের করতে গেলে এই টোটালটা নিতে হবে। বোঝাতে পারলাম? এইটটি এইট, তাজা ফলে সিক্সটি এইট পার্সেন্ট জল এবং শুকনো ফলে টোয়েন্টি পার্সেন্ট জল আছে। এরূপ একশো কেজি তাজা ফল থেকে কত কেজি শুকনো ফল পাওয়া সম্ভব? ধরে নিই আমার একশো পার্সেন্ট বা একশো কেজি ছিল, তার মধ্যে আটষট্টি পার্সেন্ট জল, তার মানে যদি আটষট্টি পার্সেন্ট জল হয় তাহলে এটা ইকুয়াল টু বত্রিশ পার্সেন্ট কী লিখবো? বত্রিশ পার্সেন্ট বা বত্রিশ কেজি শুকনো, বত্রিশ পার্সেন্ট বা বত্রিশ কেজি শুকনো, এবং টোয়েন্টি পার্সেন্ট তাজা ফলে জল আছে। টোয়েন্টি পার্সেন্ট যদি তাজা ফল, ধরে একশো কেজি তাজা ফল বলে দিয়েছে, তার থেকে যদি টোয়েন্টি পার্সেন্ট জল হয় তার মানে আশি পার্সেন্ট কি? আশি পার্সেন্ট হচ্ছে জল, সরি আশি পার্সেন্ট শুকনো। এই জায়গাটা এবার একটু অসুবিধা হচ্ছে যে দু জায়গায় তো পার্সেন্টেজ পার্সেন্টেজ, তাহলে কোনটাকে কেজি ধরবো আর কোনটাকে পার্সেন্টেজ ধরবো। এখানে যে বত্রিশ পার্সেন্ট এটা হচ্ছে কেজি, ঠিক আছে, বত্রিশ কেজি এটাই হচ্ছে শুকনো ফল, উপরে যে আটষট্টি পার্সেন্ট জল তাহলে বত্রিশ পার্সেন্ট বা বত্রিশ কেজি যেটা সেটা হচ্ছে শুকনো ফল, ওটাকেই বত্রিশ কেজিকেই আমাকে শুকনো ফল ধরতে হবে এই জায়গাটা, ঠিক আছে, বত্রিশ কেজি শুকনো আর এইট্টি পার্সেন্ট শুকনো, তার মানে এইট্টি পার্সেন্টেজ ইকুয়াল টু বত্রিশ কেজি, এটাও শুকনো, এই পার্সেন্টেজটা ইকুয়াল টু বত্রিশ কেজি, আশি পার্সেন্ট ইকুয়াল টু বত্রিশ কেজি, তাহলে আশি বাই হান্ড্রেড, তাই না, আশি বাই হান্ড্রেড তাহলে এই হান্ড্রেড উপরে তুলে নাও, নিচে আশি লেখো, কেটে যেটা বেরোবে সেটাই উত্তর। চার আটে বত্রিশ, চল্লিশ কেজি, চল্লিশ কেজি উত্তর। এবার হচ্ছে এইটটি নাইন আর নাইনটি, এখানে শেষ করব। এইটটি নাইন, কোনো শহরের মোট জনসংখ্যা এই যে দেখো তিন লক্ষ এগারো হাজার দুইশো পঞ্চাশ জন, তাতে নারী ও পুরুষের অনুপাত তেতাল্লিশ is to চল্লিশ। এর মধ্যে যদি ছেলেদের টোয়েন্টি ফোর পার্সেন্ট এবং মেয়েদের আট পার্সেন্ট শিক্ষিত হয়, তাহলে শহরের শিক্ষিত লোকের সংখ্যা কত? আমাকে শিক্ষিত লোক বের করতে বলেছে, তার মধ্যে আগে ছেলে মেয়ে এগুলোকে বের করতে হবে আলাদা আলাদা। তাহলে তেতাল্লিশ পার্সেন্ট হচ্ছে নারী, চল্লিশ পার্সেন্ট হচ্ছে ম্যান, চল্লিশ অনুপাত ম্যান, তেতাল্লিশ অনুপাত ওম্যান। টোটাল সংখ্যা কত আমার? এতজন। তাহলে এতজনের মধ্যে আগে মহিলা কতজন সেটা বের করি। বের করলে কি করবো? অনুপাত যোগ যোগ করব। অনুপাত যোগফল কত? তেত্রিশ। এখান থেকে আমার কি বেরোবে? এখনও বেরোবে না। এই তেতাল্লিশ আবার কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমি এখান থেকে কি পাবো? মহিলা, এর মধ্যে আট পার্সেন্ট শিক্ষিত। তাহলে আমি একবারে করে দিই, তাহলে সুবিধা হচ্ছে কাটাকাটি। আট পার্সেন্ট, ঠিক আছে, ক্লিয়ার? শূন্য শূন্য কেটে দাও। দেখো পাঁচ দুগুণে দশ, পাঁচ ছয় তিরিশ, একত্রিশ এগারো, পাঁচ দুগুণে দশ বারো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, কেটে গেল। চার দুগুণে আট কেটে গেল। এটাকে পঁচাত্তর দিয়ে কেটে দাও, কেটে যায়, পঁচাত্তর দিয়ে কেটে যায়। তাহলে চার পঁচাত্তরে তিনশো ইন্টু ফোরটি থ্রি। এটা ওম্যান কতজন শিক্ষিত একবারে বের করে দিলাম আমি, ঠিক আছে। এই যে ফর আট পার্সেন্ট নিয়ে নিয়েছি, একসাথে বেরোবে। তাহলে এখানে হবে বারো হাজার নয়শো জন শিক্ষিত, বারো হাজার নয়শো জন শিক্ষিত। এবার আমার পুরুষের বের করতে হবে সেমভাবে। পুরুষের এর কত পার্সেন্ট? ফর্টি পার্সেন্ট বাই তেরাশি ইন্টু সরি ফর্টি অনুপাত পুরুষের কত পার্সেন্ট? চব্বিশ পার্সেন্ট বাই হান্ড্রেড। পুরো ম্যান বেরোবে কত পার্সেন্ট, কতজন শিক্ষিত, কতজন শিক্ষিত বেরোবে একসাথে। শূন্য শূন্য কাটবে না, অসুবিধা হবে। তাহলে পাঁচ দোকানে দশ, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দোকানে দশ, এখানেও সেম কত দিয়ে কেটেছিলাম তাই না? পাঁচ ছয় তিরিশ, পাঁচ দোকানে দশ, পাঁচ দোকানে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, এটা দিয়ে কেটে দিলাম, ঠিক আছে। এবার তুমি পঁচাত্তর দিয়ে কেটেছিলে এটাকে, তাহলে তুমি সাতশো পঞ্চাশ দিয়ে কেটে দাও এটাকে তেরাশি দিয়ে, আর এটাকে দুই দিয়ে কেটে দাও, তাহলে সাতশো পঞ্চাশ ইন্টু চব্বিশ দোকানে আটচল্লিশ, গুণ করতে হবে আটচল্লিশের সাথে, তাহলে এর সাথে একটা আটচল্লিশ গুণ করে নিই, আট শূন্য শূন্য পাঁচ আট চল্লিশ চার, সাত আট ছাপ্পান্ন ছয় ষাট শূন্য চার পাঁচ কুড়ি দুই, চার সাত আঠাশ দুই তিরিশ, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার। এই কাটাকাটিটা একটু সাবধান করবে, ওই জায়গাটা শূন্য শূন্য কেটে দিয়ে দিলে তার অসুবিধা হয়ে যাবে। পাঁচ রেখে দিবে, পাঁচ দোকানে দশ, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দিয়ে এটাকে কাটো, তাহলে তোমার সুবিধা হবে কাটতে। এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, সব চলে যাবে। তিরাশি দিয়ে কাটতে তোমার অসুবিধা হয়ে যাবে, তিরাশি দিয়ে ডাইরেক্ট কাটতে অসুবিধা হয়ে যাবে, বড় বড় হয়ে যাবে। ঠিক আছে, কেটে দিলাম। এবার যদি তোমার সুবিধা হয় করতে পারো, তাহলে আমি একটা পেলাম বারো হাজার নয়শো আর একটা পেলাম ছত্রিশ হাজার। এটা হচ্ছে ওম্যান, এটা হচ্ছে পুরুষ। শূন্য শূন্য নয় আট, এই যে আটচল্লিশ হাজার নয়শো, আটচল্লিশ হাজার নয়শো হচ্ছে টোটাল শহরের লোক সংখ্যা শিক্ষিত। ক্লিয়ার? একটু বড় ক্যালকুলেশন। এবার হচ্ছে নব্বই নম্বর, নব্বই, কোনো আসল চার বছরে চারশো টাকা থেকে চারশো আশি টাকা হলো যদি সুদের হার টু পার্সেন্ট বৃদ্ধি পায়। আমাকে আগে বের করতে হবে যে চারশো টাকার চার বছরের ধরে নিই আর পার্সেন্ট কত টাকা হয় টোটালে, চারশো আশি টাকা, তার মানে আশি টাকা সুদ হয়। সরাসরি বসালাম আশি টাকা সুদ, চার চারে ষোলো, পাঁচ ষোলো আশি, তার মানে R equal to five percent. এবার বলেছে টু পার্সেন্ট যদি বৃদ্ধি করে, তার মানে দুই পার্সেন্ট যদি আরও বৃদ্ধি করে তাহলে টোটাল অনু পার্সেন্টেজ সাত পার্সেন্ট। এবার চারশো টাকার উপরে সাত পার্সেন্ট আমাকে কি করতে হবে, চার বছরে কত টাকা হচ্ছে সুদ, সেই সুদটা চারশোটা চারশোর সাথে যোগ করে দেবো আমি, টোটাল অঙ্ক হয়ে যাবে আমার, তাই না? তাহলে চার চারে ষোলো, সাত, ছয় সাত বিয়াল্লিশ, চার সাত চার এগারো, একশো বারো। তাহলে আগে আমার টোটাল টাকা কত, চারশো টাকা, তার সাথে একশো বারো, তার মানে পাঁচশো বারো টাকা। কত টাকা? পাঁচশো বারো টাকা। এই হলো অঙ্ক, সি নম্বর অ্যান্সার। তো আশা করি স্টুডেন্ট তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে কেমন লাগলো। নয় নম্বর প্র্যাকটিস সেট, Kartik Chandra মণ্ডলের প্র্যাকটিস সেট এক থেকে নব্বই, সরি ছিয়াত্তর থেকে নব্বই পর্যন্ত ম্যাথ পার্ট ওয়ানে শেষ করলাম। আজকে এই পর্যন্ত, নেক্সট এটা বাকিটা পার্ট টুতে দেবো।